বাংলাদেশে তো এখন আর সংসদ নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার। আর সংসদ যখন ছিল সেখানে ভালো মানুষও ছিল, খারাপ মানুষও ছিল। এই যে কথাটা কইছি আপনারাও রাজি হইয়া গেলেন গা, তইলে বালা রাখু, বালা যে ছিল কইলাম আপনারাও কইলেন হ ছিল, তাইলে ভালো হইলে তো বাগনের কথা না, ঠিক কিনা কয়? আমার এত কষ্ট লাগে যে 350 সংসদ সদস্য নির্বাচিত মনোনীত, একটা লোক বর্তমান অথবা সাবেক একজনও থাহন নাই, তাইলে বোঝা গেল কুসকুস কালা হয়। তারা আবার পাঞ্জাবির ফেলছে, আর এই কালা না। এইরকম গোটা পৃথিবীতে কোনো ইতিহাস আছে কিনা আমি জানি না, আমি জানি না কোথাও এই ইতিহাস আছে কিনা। আমি যতটুকু লেখাপড়া করেছি আমার জানা মতো শ্রীলঙ্কা এরকম একটা ঘটনা ঘটছে, কিন্তু সব চলে গেছে এমন হয় না। একটা পরিবার, রাজাপাকসের যে পরিবার, ওরা চলে গেছে, কিন্তু সবাই যায় না। কিন্তু বাংলাদেশে কেন এমনটা হইল? এমনটা হইলো এই জন্য, ওই সেই জন্য জিনেরা রাইতে আসি, ধৈর্য ধরেন, লাইন মতো পড়তে আসি। হ্যাঁ, এই জিনেরা যেই কারণে আল্লাহ ফিডা খাইয়া ফেরেস্তার ফিডা খাইয়া ভাগ্যা গেছে, আর আমরা দেশে কি কারবার হইছে এটা পরে কইতে আসি। তা আমাদের সংসদ যে ছিল, এই সংসদের ভিতরে অধিকাংশই কোনো না কোনো কারণে খারাপ হওয়ার কারণে তারা আজকে সমাজে থাকতে পারে নাই। দেখেন, মনে কষ্ট নিয়েন না, আমি অন্ধত্বের মতো, অন্ধ মানুষের মতো অন্ধ সমর্থক হয়ে আমি কথা বলি না। 33 বছর আমি কথা বলি বাংলাদেশে, একমাত্র আমি এ বক্তা যেই বক্তার ওয়াজে ফেস লাগে কম, সব বক্তার ওয়াজে কম বেশি ফেস লাগে, আমার ওয়াজে ফেস লাগে কম। কারণ বুঝাইয়া বুঝাইয়া যে কই, আবার বুঝ মতো যে কই, এর লেগে কোনো সমস্যা হয় না। যে বেটা ভাত খাইতে পারে বেটারে ভাত দেই, যে বেটা সুজি খায় বেটারে সুজি, যে বেটা ফিডারও করে দুধ খায় ফিডারও দুধ, যে বেটায় খাইতে পারে না এবারে ওখানে বদনার ভিতরে বইরা নল দিয়া তার ফেস লাগবো কিন্তু মার হাবা কর না কেন, এর লেগে আর ফেস লাগে না। ওখানে দেখবেন বুঝাইয়া বুঝাইয়া কয়াম, কোনো সমস্যা নেই। আমিন কর। আমার সংসদে সুদখুর ছিল নাকি ছিল না? কথা কইয়ান, ছিল নাকি ছিল না? ঘুষখোর, মদখোর, কেসিনো চালায়।
ছিল, ছিল, ছিল।
আপনি কথা কইতেন না কি? ওয়াজ উফরে পড়তেছে নাকি? দইরা বইয়েন, কথা কয় না, ডিব্বা যেমন বইয়া রইছে। হ্যাঁ, কথা কয়েন, সুদখোর ছিল নাকি ছিল না? ঘুষখোর, মদখোর, কেসিনো চালায়, গান গায়, ছিল নাকি ছিল না? একটা তামাশার যায়, নর্তকী, গায়কী, কোনো কিছু আর বাদ যায় না। আফসুস এ জাতির জন্য। শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নর্তকী গায়কী যদি হয়, সংসদ সদস্য ঠেড়া ফইরা যে মরছি না, কপাল ভালো। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যখন জিন পাঠালেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন। আল্লাহর একদল পুলিশ আছে, সুবহানাল্লাহ কয় না? আমাদের দেশে পুলিশ যেমন আছে, আল্লাহর একদল পুলিশ আছে। আল্লাহর পুলিশের নাম ফেরেশতা। বলো সুবহানাল্লাহ। আমাদের দেশের পুলিশ কথা ছিল দুষ্টের দমন, শিষ্টের লালন। দুষ্ট মানুষকে দমন করা, ভালো মানুষকে সহযোগিতা করা, এটা ছিল পুলিশের কাজ। কিন্তু আমরা দেখলাম গত 15 বছরে পুলিশ দলীয় বাহিনীতে পরিণত হয়ে সুবিধাবাদী একদল মানুষের অন্ধ সমর্থন করেছে, আর ভালো মানুষগুলো নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছে। ঠিক কিনা? শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আমরা দেখলাম দুষ্ট লোকগুলা, মজুদদারগুলা, ওই বদ আর বদমাইশগুলা, ওরা যখন বাংলাদেশে শার্টের বোতাম খুইলা রাজপথে হাঁটে, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আলেম ওলামারা তখন জেল প্রকোষ্ঠে ধুকে ধুকে মরে। ঠিক কিনা বলে? এটা হচ্ছে বাংলাদেশের চিত্র। বড় আজব পৃথিবী, আজব পৃথিবী, যেখানে ওলামায়ে কেরাম মর্যাদার আসনে আসীন থাকার কথা, ওরা চলে গেল জেলখানায়। আর বদ ওই রডের বদলি যারা বাঁশ দিছে, হগিন্ডি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট খাইয়া বইয়া রইছে। ঠিক কিনা কও? তাই এই দেশে আর উপায় কি? আপনারা যাদের সামনে যতটুকুন ফাঁকা জায়গা আছে, প্রচন্ড গরম আমি দেখতে পাচ্ছি, তারপরেও যদি কোনো ফাঁকা জায়গা থেকে থাকে, আপনি যদি মনে করেন আপনার ভাইকে আপনি একটু জায়গা দেবেন, দয়া করে একটু সুযোগ করে দিলে তাহলে অন্য মানুষগুলো একটু বসতে পারবে। লোকজন, আমাদের আয়োজন যতটুকুন ছিল আল্লাহর খাস মেহেরবানি ততটুকুন আমাদের কানায় কানায় পূর্ণ হয়ে উপচে পড়া ভিড়ে যেন সমুদ্রে পরিণত হয়েছে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমার মাহফিলে কিছু নিয়ম কানুন আছে, এক একজনের তো এক এক নিয়ম। আমার নিয়ম হলো মাহফিলের ভিতরে হাঁটাহাঁটি উঠাউঠি এটা আমি পছন্দ করি না, দয়া করে এই কাজটা কেউ করবেন না। এই যে খাওয়া দাওয়া এটাও পছন্দ করি না। জি একটু ঘুরাই দেবেন, ওকে ফাইন, ঠিক আছে।
আমার পাশে যারা আছেন ওনাদেরকে একটু আমার দিকে ঘুরাই দেন, আমি তো দেখি না। না আমার সমস্যা, আপনার তো কোনো সমস্যা নাই। না না একটু কোলেচ্ছা করে দেন চেয়ারটা।
হ্যাঁ।
এই এখন আমার সে হয়েছে না, সে হয়েছে। আপনি একটু ঘুরান। হ্যাঁ এই তাইলে আমার দিকে আমি তাকাই তাকাই আবার অভ্যাস আছে তো, আমি আবার চাইয়া চাইয়া ওয়াজ করি। মার হাবা কোন না কেন যারা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার দেখি দেখি দেখি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখ আপনার কারণে হেবারা পিছিয়ে পড়ে গেছে গা হয়। হ্যাঁ মার্শাল্লাহ, ঠিক আছে, ওকে ফাইন। এখন সবারই দেখা যায়, ওই যে খালি সুন্দর মানুষটা দেখা যায় না। প্রিন্সিপাল হুজুর, হ্যাঁ প্রিন্সিপাল স্যার, ওকে। খাওয়া দাওয়া বন্ধ, কথাবার্তা বন্ধ, উঠাউঠি বন্ধ, আর হাতে ধরে যারা রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ, যারা হাতে ধরে রেকর্ড করছেন, কারণ ইউটিউবে তুমি সুন্দর করে বসো। হ্যাঁ ইউটিউবে অনেক ওয়াজ আছে তো, আপনি এভাবে মোবাইল ধরে রাখলে আপনি আমার কথা বুঝবেন না, শুনবেন না। আপনি একবার তাকাইবেন মোবাইলের দিকে, একবার তাকাইবেন আমার দিকে, এতে করে ওয়াজ না রেকর্ড হয় না শোনা হয়। কথা বুঝতে পারছেন? বুঝাইয়া বলছি। হ্যাঁ কেউ মোবাইল ধরে রাখেন না, কাছে দূরে রেকর্ড হচ্ছে, কোনো সমস্যা নাই। আপনারা যেহেতু আসছি একটু সামনাসামনি কথা শুনেন, সবসময় তো ইউটিউবের ভিতরে দেখছেন, এই তো অহনো যদি ভিতরে চাইয়া থাকেন তো বাড়ি শিখিতা আমিন কর। এই আওয়াজে ওয়াজ হবে না, যারা মঞ্চে আছে তারাও কইেন আমিন কর, জোরে কর। তা আমরা শুরু করি ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় আদর করে মানুষ বানিয়েছেন।
ইনশাআল্লাহ।
এর আগে আল্লাহ জিন বানাইছিলেন, জিনদেরকে ধ্বংস করলেন যেই কারণে, এখন এই কারণে আমরা মানুষের ভিতরে শুরু হয়ে গেছি। জিনদেরকে ধ্বংস করছিলেন কেন? জিনেরা নিজেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ, এরকম নানান ধরনের ফেত্তা ফাসাদ, এইগুলো যখন শুরু করলো, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না, তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। তো গোটা পৃথিবী পরিচালনার জন্যে রাষ্ট্রীয় যে অবকাঠামো আছে, সেখানে বিভিন্ন ধরনের একটা ফ্রেমের ভিতরে গোটা বিশ্ব নিয়ন্ত্রিত হয়।
একটা ফান্ডামেন্টাল ডিসিশন হচ্ছে গোটা পৃথিবীর যে গিভ অ্যান্ড টেক, তুমি আমাকে দাও, আমার কাছ থেকে কিছু নাও। এটা হচ্ছে মানুষ শিখলো কার কাছে? এই যে দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, লেনদেন, আদান প্রদান, এটা শিখছে আল্লাহর কাছে। আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত কি পেতে চাও? আমরা বলি জি আল্লাহ, নিয়ামত পেতে চাই। তাইলে লা ইন শাকারতুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তাইলে নিয়ামত বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ তোমরা আমার একটা দিবা, আমি তোমরা আরেকটা দেব। এই যে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, লেনদেন, আদান প্রদান, গোটা বিশ্ব আজকে নিয়ন্ত্রিত হচ্ছে এই ফর্মুলার মাধ্যমে। আপনি যত উন্নত দেশ বলেন, এই নিম্নবিত্ত দেশগুলোকে, মধ্যম আয়ের দেশগুলোকে ঋণ দেয়। এখানে কিসের ভিত্তিতে দেয়? এই যারা ঋণ তো ফেরত দেবে, সাথে কিছু বেশি টাকা সুদ সহ ফেরত দেবে। এটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনার কাছ থেকে নেন, কোনো আপত্তি নাই, কিন্তু আমাকে ফেরত দিতে হবে সুদে আসলে, আপনাকে এমনি এমনি আমি দেব না। তা আল্লাহ তো এমনি এমনি দেয় না। আল্লাহ বলছেন হ্যাঁ, নিয়ামত বাড়াই দেব যদি শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে গোটা বিশ্ব নিয়ন্ত্রণের জন্য যে ফান্ডামেন্টাল একটা ডিসিশন, এটা আমরা জানলাম, এই আদান প্রদান, নেওয়া দেওয়া, চাওয়া পাওয়া। আর বিশ্ব পরিচালনার জন্য রাষ্ট্রীয় একটা অবকাঠামো আছে। যেমন বাংলাদেশে আছে সংসদ, ভারতে আছে লোকসভা, ব্রিটেনে আছে পার্লামেন্ট, আমেরিকাতে আছে হোয়াইট হাউস, আরব বিশ্বে আছে মজলিসে শুরা। এমন করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবকাঠামো আছে। আমাদের দেশে সংসদ, ভারতের লোকসভা। এখন সকল দেশে আপনার এটা পরিচালনার জন্য গোটা হাতে গোনা কিছু লোক থাকে। যেমন ভারতে যে লোকসভা, ওখানে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। আমেরিকার হোয়াইট হাউস, সেখানে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
وعلى آل سيدنا مولانا محمد.
জোরে সুরে মহব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা।
কয়তলা ফাউন্ডেশন দিচ্ছেন
এটা পাঁচতলা ফাউন্ডেশন।
ওয়ালা আলি।
মুহাম্মদ।
এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুবি রে মন, এমন ঘরে শুবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। बलागल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة من اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله
لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله
إلا الله، لا إله، لا إله إلا الله.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য কসবা উপজেলাধীন তালতলা আল হিরা ইসলামিয়া দাখিল ও হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা পর্ষদের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ 16 অক্টোবর রোজ বুধবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, যিনি আমাদেরকে কর্মমুখর, কর্মব্যস্ত, আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, সকল আরামকে হারাম করে দিয়ে যিনি আজকের আয়োজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, আমার আদরের ধন কলিজার টুকরা, পার্শ্ববর্তী আড়াইবাড়ি দরবারের হযরত পীর সাহেব মাওলানা গোলাম খাবির সাইদি, আজকের সহসভাপতি AB Siddique, উদ্যোক্তা সভাপতি অত্র মাদ্রাসা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের প্রধান আকর্ষণ সুদূর সিলেট থেকে আগত আমাদের মেহমান, আমার প্রিয় ভাই, আমার দিনী ভাই, মঞ্চে ময়দানে যার সাথে কথা হয় অবিরত, হযরত মৌলানা মাহমুদুর রহমান দিলওয়ার কথা বলেছেন। আজকের বিশেষ আকর্ষণ আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মুফতি আমিনুল ইসলাম সাহেব, বিশেষ বক্তা আড়াইবাড়ি কামিল মাদ্রাসার সম্মানিত vice principal doctor Saeed Mohammad Faruk, Mufti Masum Billah, অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অনেক আগে একবার এই তালতলা গ্রামে এই পাশটাতে এসেছিলাম, আর ওই পার্শ্বে গত বছর দিনের বেলা জনাব হাফেজ শাহ আলম সাহেবের মাদ্রাসার মাহফিল এসেছিলাম। পার্শ্ববর্তী অনন্তপুর এবং অন্যান্য এই এলাকায় যেই গ্রামগুলো আছে, আল্লাহ অনেক জায়গায় আমাকে আসার সুযোগ করে দিয়েছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে কবুল করে নিয়েছেন। তো তো তো।